আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার পিতার নামে বা দাদার নামে কোথায় কোথায় সম্পত্তি রয়েছে বা কতটুকু সম্পত্তি রয়েছে, আপনার পিতার নাম অথবা দাদার নাম বা দাগ নাম্বার দিয়ে সহজে আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বের করে নিতে পারেন। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি গুগলে চলে যাবেন। গুগলের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন ই পর্চা। ই পর্চা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি একটি লিঙ্ক পাবেন eporcha.gov.bd লিখে আপনি প্রথম লিঙ্কটিতে গিয়ে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি ই পর্চার ওয়েব পোর্টালে আপনি চলে আসবেন। নিচে গিয়ে দেখতে পাবেন দুটি, একটি হচ্ছে সার্ভে খতিয়ান, আরেকটি হচ্ছে নামজারি খতিয়ান। এখন আপনার পিতা বা দাদার নামে যদি কোনো সম্পত্তি আপনার মিউটেশন করা না থাকে, সেক্ষেত্রে আপনি সার্ভে খতিয়ানে গিয়ে ক্লিক করবেন। আমি সার্ভে খতিয়ানে ক্লিক করছি। ক্লিক করার পর নিচে গিয়ে একটি অপশন পাবো বিভাগ। আমি আমার বিভাগটি উল্লেখ করে দিচ্ছি, আপনি আপনার বিভাগটি উল্লেখ করে দিবেন। ডান পাশে গিয়ে একটি অপশন পাবেন জেলা, আপনি আপনার জেলাটি উল্লেখ করে দিবেন। জেলাটি উল্লেখ করে দেওয়া হয়ে গেলে ডান পাশে আরেকটি অপশন পাবেন উপজেলা। আপনি যে উপজেলার আন্ডারে আপনার পিতার বা দাদার সম্পত্তি খুঁজতে চাচ্ছেন সে উপজেলাটি আপনি এখানে উল্লেখ করে দিবেন। নিচে গিয়ে দেখতে পাবেন খতিয়ানের ধরন RS, SA, CS, BS। আপনি যে খতিয়ানের আপনার পিতা বা দাদার সম্পত্তি দেখতে চাচ্ছেন সেই খতিয়ানটি আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি RS select করে দিচ্ছি। দেওয়ার পর মৌজা, আপনাকে এখানে মৌজা সিলেক্ট করে দিতে হবে। আপনার পিতা বা দাদার নামে কোন মৌজাতে সম্পত্তি রয়েছে আপনাকে সে মৌজাটি সিলেক্ট করে দিতে হবে। মৌজা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটা অপশন পাবেন অধিকতর অনুসন্ধান। আপনি কি এখন অধিকতর অনুসন্ধানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দুটি অপশন পাবেন, মালিকের নাম, দাগ নাম্বার। আপনি যদি দাগ নাম্বার জানা না থাকে সেক্ষেত্রে আপনার বাবা বা দাদার নামটি বক্সে টাইপ করে দিবেন। বক্সে পিতা বা দাদার নামটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটা অপশন পাবেন খুঁজুন। খুঁজুনে গিয়ে আপনি ক্লিক করবেন। দেখতে পাবেন মালিকের নাম অলরেডি চলে এসেছে। মালিকের নামটি চলে আসার পর আপনি মালিকের নামের উপর গিয়ে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর দেখতে পাবেন যে খতিয়ান নং অলরেডি চলে এসেছে এবং দাগ নাম্বার, যে কতগুলো দাগ নাম্বার রয়েছে চলে এসেছে। এখন আপনি যদি জানতে চান এই দাগ নাম্বারে কতটুকু জায়গা বা কতটুকু সম্পত্তি রয়েছে জানার জন্য আপনি বিস্তারিত ক্লিক করবেন। সম্পত্তি জানার জন্য আপনাকে খতিয়ানে আবেদনে ক্লিক করতে হবে। খতিয়ান আবেদনে ক্লিক করার পর আপনার নিচে গিয়ে একটা অপশন পাবেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর। আপনি এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরটি টাইপ করে দিবেন। সম্পত্তির পরিমাণ জানার জন্য আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি আপনি প্রথম বক্সে টাইপ করে দিবেন, তারপর জন্ম তারিখটি টাইপ করে দিবেন, তারপর নাম টাইপ করে দিবেন, তারপর মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। নিচে গিয়ে একটা অপশন পাবেন যোগফল প্রদান করুন। আপনার অনেক সময় যোগও আসতে পারে, বিয়োগও আসতে পারে। যোগফল অথবা বিয়োগফলটি আপনি নিচের বক্সে টাইপ করে দিবেন, দিয়ে যাচাই করুন অপশনটি গিয়ে আপনি ক্লিক করবেন। এরপর আপনার মেসেজ চলে এসেছে সঠিক হয়েছে, জাতীয় পরিচয়পত্র সফলভাবে যাচাই করা হয়েছে। আপনি ওকেতে গিয়ে ক্লিক করবেন। যাচাই করা হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন ইমেল আর আরেকটা হচ্ছে ঠিকানা। অবশ্যই আপনার ঠিকানাটি টাইপ করে দিতে হবে। ঠিকানাটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে এক দেখতে পাবেন আবেদনের ধরন, অনলাইন কপি, সার্টিফাইড কপি। আপনি যদি তাৎক্ষণিক এখনই আপনার খতিয়ানটি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি অনলাইন কপিতে ক্লিক করবেন। আর আপনার যদি সার্টিফাইড কপির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি যেহেতু অনলাইনে কপিটি তাৎক্ষণিক নিব সেজন্য আমি অনলাইনে ক্লিক করব। ক্লিক করে নিচে যাব, নিচে গিয়ে দেখতে পাবো যে আমার খতিয়ান ফি বাবদ 100 টাকা পেমেন্ট করতে হবে। ফি পরিশোধের মাধ্যম আপনি অনেকগুলো মোবাইল ব্যাংকিং পাবেন। আমি বিকাশে পেমেন্ট করবো সেজন্য বিকাশে ক্লিক করছি। ক্লিক করে নিচে গিয়ে যোগফল প্রদান করুন। অনেক সময় যোগও আসতে পারে, বিয়োগও আসতে পারে। আমি যোগ করে আমি পরবর্তী ধাপে এগিয়ে যাব। এরপর যে নম্বর দিয়ে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন সেই নম্বরটি এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়া হয়ে গেলে আপনি কনফার্মে গিয়ে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। ভেরিফিকেশন কোডটি দেওয়া হয়ে গেলে আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। দেওয়া হয়ে গেলে কনফার্মে গিয়ে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার পিতা বা দাদার নামে কোন দাগে কতটুকু জায়গা রয়েছে। দেখে নিলাম পিতা বা দাদার নামে কোথায় কোথায় সম্পত্তি রয়েছে বা কতটুকু সম্পত্তি রয়েছে, কোন দাগে কত শতাংশ সম্পত্তি রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।